একুশ নম্বর কাঞ্জি, এক দুই তিন, এটা হচ্ছে ও কি বা দাই। ও কি মানে বড়। তো এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, নর্মালি এটা ও কি হবে, এই যে ও কি, ঠিক আছে, এইটার মানে হচ্ছে শুধু ও ও, ঠিক আছে, ও কি মানে বড়। আর এই যে দাইটা আছে, এই যে দাই, এই দাইটা দিয়ে আমাদের হবে দাইগাকু, ঠিক আছে। সেটা যদি আমরা করি দাই দাইগাকু, ঠিক আছে, দাই গাকু মানে বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে দাইগাকু হবে। বাইশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার, এটার মানে হয় নাকা, নাকা মানে ভেতরে। আরেকটা হয় জু হয়, আরেকটা চু হয়। আমরা যদি এটা জোড়া কাঞ্জি করি তাহলে হয় তা নাকা, তানাকা। তোমরা বইয়ের মধ্যে অনেক জায়গায় পাবে তানাকা সান, ঠিক আছে, তা না কা, এটা হচ্ছে তা আর এটা হচ্ছে না কা। তেইশ নম্বর কাঞ্জি, এক দুই তিন, এটা হচ্ছে চিসাই, চিসাই বা সৌ। এই সৌ দিয়ে পরে আরো অনেক কিছু সৌগাক্কো পাবে, ঠিক আছে। আর চিসাইটা যদি আমরা কাঞ্জি করি সেটা হচ্ছে কি আমাদের এক দুই তিন, চি সাই, চি সাই, ঠিক আছে। চিসাই মানে ছোট, এটা হচ্ছে গিয়ে ছোট, ছোট। চব্বিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন, এটার মানে হচ্ছে উয়ে, উয়ে মানে ওপরে, উয়ে মানে ওপরে। আরেকটা হয় আগারু, আ গা রু, আগারু মানে বৃদ্ধি পাওয়া, ঠিক আছে, বৃদ্ধি পাওয়া। আমরা যদি এটাকে লিখি তাহলে কি হবে, এক দুই তিন গা রু, এইটার মানে শুধু হচ্ছে গিয়ে আ, ঠিক আছে, বৃদ্ধি পাওয়া। পঁচিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন। এটা হচ্ছে সীতা, এটা হচ্ছে সীতা মানে নিচে, নয় দীর্ঘি ছয় হচ্ছে নিচে, আর হয় সা গা রু, সাগারু মানে কমা, দাম কমা, ঠিক আছে। এর আগেরটাই বললাম দাম বাড়া, সেটা হচ্ছে গিয়ে আগারু, আর এটা হচ্ছে সাগারু। এক দুই তিন, গা রু, এইটার মানে শুধু হচ্ছে সা, সা গা রু।